বাবুরা হঠাৎ বলল, কি বলল? আমি দেখলাম ওখানে একটা লেখা আছে পোস্টার, ক্যা C double A K K K. কমিটিটা কি করেছে জানেন? একটা পোস্ট অফিসের লোক, একটা অন্য লোক, আর একটা সেন্সাসের লোক। সেন্সাসের লোক কেন রেখেছে? যারা ভাবছেন মতুয়া ভাই বোনেরা বিজেপির মিথ্যে কথায় যে আপনি অধিকার পেয়ে গেলেন, বাজে কথা। passport সেন্ট্রাল গভর্নমেন্ট দেয়, স্টেট গভর্নমেন্ট দেয় না। আমরা অত্যাচার করি না, অত্যাচার করে সেন্ট্রাল গভর্নমেন্ট, মাথায় রাখবেন। আর ক্যাটা কি? সেন্সাসের মেম্বার রেখে দিয়েছে এই কারণে, ক্যাটা হচ্ছে মাথা আর লেজাটা হচ্ছে NRC. এটা মাথায় রাখবেন, ক্যা করলে আপনি NRC তে পড়ে যাবেন। জিজ্ঞেস করুন না বিজেপির যারা নেতা, তারা কেন ক্যাতে আপিল করছে না? বিজেপির যারা লোকসভার ভোটে দাঁড়িয়েছে, বলুন সবাইকে ক্যাতে অ্যাপিল করতে, যেই করবে বিদেশি হয়ে যাবে, দাঁড়ানো হবে না, দাঁড়ানো হবে না, মাথায় রাখবেন। গত পরশুদিনও মণিপুরে ক্যা নিয়ে দুজনকে খুন করা হয়েছে, তার মধ্যে একজন বাঙালিও ছিল। কদিন আগে সোনারপুরেও একটি যুবক চিন্তা করতে করতে মারা গিয়েছে। আসামে কত লোক মারা গেছে। আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি, মোদির গ্যারেন্টি জিরো আর আমাদের গ্যারেন্টি মানুষই হিরো। তাই মনে রাখবেন, আমরা কে করতে দেবো না, আমরা NRC করতে দেবো না, আমরা কাউকে নতুন করে উদ্বাস্তু হতে দেবো না। আপনি ভোটার অধিকার আছে, আপনি ভোট দেন, আপনি লক্ষ্মীর ভান্ডার পান, আপনি কৃষক ভাতা পান, আপনার ছেলে মেয়েরা সবুজ সাথী সাইকেল পায়, আপনার ছেলে মেয়েরা ট্যাব পায়, আপনার ছেলে মেয়েরা পড়াশোনা করে স্কুলে যায়, কেউ মাদ্রাসায় যায়, কেউ স্কুলে যায়, কেউ খ্রিস্টানদের স্কুলে যায়। মনে রাখবেন, এই জিনিসগুলো আমরা থাকলেই থাকবে, আর না থাকলে বিজেপি একটা কথা বলতে পারবেন না। বিলকিস বানুর কথা মনে আছে? কিভাবে মেয়েটাকে খুন করে?
CAA মানে NRC. ক্যাতে আবেদন করলেই তিনি বিদেশি হয়ে যাবেন, ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে।
গতকাল মণিপুরে দুজনকে খুন করা হয়েছে, কয়েকদিন আগে সোনারপুরে একজন চিন্তা করতে করতেই মারা গেছেন। এবং ক্যাটা হচ্ছে মাথা আর NRC টা হচ্ছে ল্যাজ। এবং যে কমিটি করা হয়েছে সেখানে নাকি পোস্ট অফিসের একজন লোক রাখা হয়েছে আর সেন্সাসের একজন লোক রাখা হয়েছে। মানে এই CAA করে দেওয়া হয়েছে মানেই NRC করে দেওয়া হবে এবং দেশের যাদের নাগরিকত্ব দেওয়ার জন্য এই CAA তাদের সব ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে, তাদের সব বিদেশে পাঠিয়ে দেওয়া হবে। বক্তা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee আজকে ধুবলিয়া সভা থেকে তিনি এই ধরনের কথা বলেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে CAA তো লাগু হয়ে গেছে দেশ জুড়ে, এখন নতুন করে এই কথা বলে লাভটা কি? আর CAA যখন পাশ হয় তখন আমাদের রাজ্যে কি ঘটনা ঘটেছিল আপনারা জানেন। ট্রেনে বাসে আগুন, সরকারি সম্পত্তি ধ্বংস ইত্যাদি যখন ঘটেছিল তখন সেন্ট্রাল গভর্নমেন্ট সেই পরিস্থিতিটাকে বুঝতে পেরে রাজ্য সরকারের বা রাজ্যের আধিকারিকদের ভূমিকা অত্যন্ত নগণ্য করে দিয়েছেন, কার্যত কোনো ভূমিকাই নেই। অনলাইনে পোর্টালে আবেদন করলেই কাজ মিটে যাবে। এখন উনি বলছেন করতে দেব না, কি করতে দেবেন না? আপনার হাতে কিছু আছে আপনি করতে দেবেন না? আপনার হাতে কিছু নেই। এতদিন CAA করতে দেব না করতে দেব না করলে মানুষকে তাড়িয়ে দেবে, অমুক দেবে তমুক দেবে করে ভয় দেখাচ্ছিলেন। এখন CAA লাগু হয়ে গেছে। যেদিন থেকে নোটিফিকেশন হয়েছে সেদিন থেকে আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী যখন বক্তব্য রাখছেন সেই সময় পর্যন্ত আপনারা বলুন তো কোনো একজন মানুষের নাগরিকত্ব চলে গেছে? রাজ্যের বিরোধী দলনেতা subhenduadhikari তিনি প্রকাশ্য সভায় দাঁড়িয়ে চ্যালেঞ্জ করেছিলেন, একজন মানুষের যদি নাগরিকত্ব যায় তিনি তার পদ থেকে ইস্তফা দেবেন। একই একই কথা বলেছিলেন বিজেপির আরেকজন বিধায়ক এবং বর্তমানে তিনি বর্ধমান পূর্ব লোকসভা আসনের বিজেপির প্রার্থী কবি অসীম সরকার, তিনি বিধায়ক। তিনিও বলেছিলেন যে আমিও বিধায়ক পদ থেকে ইস্তফা দেব যদি একজনের নাগরিকত্ব চলে যায়।
গেছে নাকি? খবর আছে এরকম কোনো সাধারণ মানুষ আপনাদের কাছে? নেই। সেই জন্যে ওই লেজার মুড়ো বলে আবার এটাকে দিয়ে NRC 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 করে সেন্সাসের সঙ্গে ব্যাপারটা গুলিয়ে দিয়ে মানুষকে আবার ভয় ধরানো শুরু হয়েছে, আবার ভয় ধরানো শুরু হয়েছে। সাংবিধানিক পদে বসে ক্রমাগত কেউ যদি এই ধরনের মিথ্যাচার করে যান, মানুষকে ভুল বুঝিয়ে যান সাংবিধানিক একটা পদে থেকে, গুরুত্বপূর্ণ পদে থেকে, কি বলবেন আপনি? আর উনি যে কথা বললেন যে যারা মতুয়া পরিবারের সন্তান বা যারা এই CAA এর মূল প্রবক্তা এ রাজ্যে আন্দোলনের, তারা কেন আবেদন করছে না? না আবেদন করলেই আপনি বেনাগরিক হয়ে যাবেন, বিদেশি হয়ে যাবেন, তাই তারা করছে না। তার মানে CAA হোক এটা আপনি চান না, এটা স্পষ্ট আপনার কথায়। অথচ সাম্প্রতিক সময়ে মতুয়াদের মন পাবার জন্য আপনি যাকে সাংসদ করেছেন রাজ্যসভার, আপনার দলের মমতা বালা ঠাকুর, তিনি কি বলছেন? তিনি এই CAA নিয়ে কি বলছেন? তিনি বলছেন আমরা কোনো কাগজপত্র জমা দেব না, আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই, কিন্তু চাই আপনারা তো অলরেডি নাগরিক, passport তো দেশের সরকার দেয়, রাজ্যের সরকার দেয় না। হ্যাঁ ঠিকই তো, রাজ্যের সরকার passport দেয় না, দেয় দেশের সরকারই। কিন্তু এই যে এ রাজ্যে ডিআইবির কাছে যেতে হয়, আর ডিআইবির কাছে গেলেই উনিশশো বাহাত্তর সালের আগের দলিল আপনি দেখান, কেন? কিসের জন্য? কিসের জন্য চায়? তাহলে রাজ্য সরকার তো কোনো কিছু করারই নেই, কেন চায় তারা? আর আপনার তো ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সবকিছু আছে, তারপরেও ওই দলিলটা কেন চায় বলুন তো? কিসের জন্য চায়? এভাবে মানুষকে ভুল বুঝিয়ে ভয় দেখিয়ে কতদিন রাখা যাবে? কতদিন রাখা দেবে? এই দ্বিচারিতা কতদিন চলতে পারে? তার সঙ্গে লক্ষ্মীর ভান্ডার, তার সঙ্গে স্বাস্থ্যসাথী, এটা পাবেন না ওটা পাবেন না, অ্যাপিল করলেই ওগুলো আপনার বন্ধ। কি এসব? কি কটা লোকের এসব বন্ধ হয়েছে বলুন তো? সরকারি সমস্ত পরিষেবা সেন্ট্রাল গভর্নমেন্টের যেগুলো পান সেগুলো কটা বন্ধ হয়ে গেছে? স্টেট গভর্নমেন্টের কটা বন্ধ হয়ে গেছে? CAA তো লাগু হয়ে গেছে দেশ জুড়ে, আপনি Apply করলেই বন্ধ হয়ে যাবে বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী। মাঝে মাঝে খুব দুঃখ হয়, ক্ষোভ হয়।
একটা সাংবিধানিক পদে বসে এইভাবে যদি কেউ লাগাতার মিথ্যাচার করতে থাকেন সাধারণ মানুষকে নিয়ে, অনেক সময় এগুলো প্ররোচনা, প্রভোকেশন। কদিন আগে যে ঘটনাটা ঘটেছে, যে কোনো মৃত্যু দুর্ভাগ্যজনক, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। কিন্তু এই যে আজকের সভা থেকেও মাননীয় মুখ্যমন্ত্রী যে যেভাবে ভয় দেখাতে শুরু করলেন, এর ফলে যদি কেউ কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটিয়ে বসেন, যদি কেউ কোনো রকমের খারাপ পথে যান, তার মন চলে যায় ভয়ে, তাহলে প্ররোচনার দায় মাননীয় মুখ্যমন্ত্রীর উপর বর্তাবে না? বর্তাবে না? উনি কিসের ভিত্তিতে এই কথাগুলো বলছেন? এই মৌলিক প্রশ্নটা কেউ তুলবে না? কিসের ভিত্তিতে বলছেন? আইনের কোথায় লেখা আছে যে আপনার সব পরিষেবা বন্ধ হয়ে যাবে, আপনাকে বেনাগরিক করে দেওয়া হবে, আপনাকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেওয়া হবে? এই যা যা উনি বলছেন এগুলো কোথায় লেখা আছে? কোথায়? স্বকল্পিত মত একের পর এক চাপিয়ে দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে তাদের এইভাবে বিভ্রান্ত করা চলবে দিনের পর দিন? প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? মাননীয় মুখ্যমন্ত্রী CAA নিয়ে যে কথাগুলো বলছেন সেগুলোর সঙ্গে আপনারা সহমত? আমি তো বলছি নোটিফিকেশন অলরেডি হয়ে গেছে, এখনো পর্যন্ত একটা মানুষের নাগরিকত্ব চলে গেছে গেছে কাউকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়ার কোনো নোটিশ আপনারা পেয়েছেন? তাহলে কি বলবো এটাকে? চরম মিথ্যাচার, চূড়ান্ত মিথ্যাচার, মানুষকে ভয় দেখানো, প্ররোচনা দেওয়া। আপনারা বলবেন আপনাদের মূল্যবান মতামত। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে, দেখতে থাকবেন the K B news plus.